হ্যালো,
বাটাই কাজ বাটাই গেছিলাম আমি বাড়ি বাড়ির দিকে আসছি এখন।
পড়ন্ত বিকেলে কপোতাক্ষ নদ পার হচ্ছি নৌকা দিয়ে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো,
গ্রামীণ পরিবেশ, অসাধারণ প্রকৃতি,
হ্যাঁ ভালো ভালো আছো? মনিরুল,
স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ,
কেন কি হয়েছে
অসাধারণ।
বলা যাবে না?
মাঝি সাহেবকে একটু দেখাই আমরা।
আমি পরে কথা করছি, একটু নৌকার পরে আছে।
বিড়ি বাজলে
অসাধারণ প্রকৃতি। প্রায় আসা হয় এখানে এক দুই দিন পর পর যখন ছুটিতে থাকি। এই এপারে আমাদের মুড়াগাছা, মুড়াগাছা পার হয়ে আমরা কাটিপাড়াতে যাচ্ছি কফি খাওয়ার জন্য। মাঝি সাহেব অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছে। একটু লজ্জা পাচ্ছেন উনি একটু লজ্জা পাচ্ছেন, কারণ উনি আবার একটু সুখ টান দিচ্ছেন তো এজন্য। যাক, এটা ইগনোর করি আমরা প্রকৃতিটা দেখি আবার। অসাধারণ প্রকৃতি। ফেরদৌস আছে। আমরা প্রায় ঘাটে চলে এসেছি। তো আমরা ক্যামেরাটা ক্লোজ করতেছি কারণ ঘাটে চলে এসেছি, ঝুঁকিপূর্ণ ঘাট।
দীর্ঘ 3 ঘন্টা পরে।
Thank you everyone for watching our video. Thank you.
Of.